নমস্কার। আজ স্বনামধন্য এবং বিশ্ববরেণ্য বিজ্ঞানী সত্যেন্দ্রনাথ বসুর জন্মদিন। হিন্দু স্কুলে গণিত পরীক্ষায় নয়া রেকর্ড গড়ল এক ছাত্র। একশো নম্বরের পরীক্ষায় সে পেল একশো দশ নম্বর। এও কি সম্ভব? সম্ভব হয়েছিল, কারণ সেই ছাত্রের নাম ছিল সত্যেন্দ্রনাথ বসু। বিজ্ঞানের দুনিয়ায় বোসন কণার নামকরণ যে সত্যেন বসুর নামে, সেই মহান বিজ্ঞানী ছাত্রজীবনে হিন্দু স্কুলে রেকর্ড গড়েছিলেন। একশো নম্বরের প্রশ্নে সবকটি সঠিক উত্তর দেওয়ার পাশাপাশি বেশ কয়েকটি ফর্মুলার দুরকমভাবে সঠিক সমাধান করে তিনি দেখিয়ে দিয়েছিলেন। আর তাই শিক্ষক খুশি হয়ে সেই সমাধানগুলির জন্য তাকে বাড়তি নম্বর দিয়ে দেন। ছাত্রজীবনে জগদীশচন্দ্র বসুর অনুপ্রেরণা সত্যেন্দ্রনাথ বসুর জীবনে অনেক বড় ভূমিকা পালন করেছিল। এছাড়া শিক্ষক এবং সতীর্থ হিসাবে তিনি আরও বেশ কয়েকজন মহান বিজ্ঞানীর সান্নিধ্য পেয়েছিলেন। তার মেধা এতটাই ছিল যে নির্দিষ্ট বয়সের আগেই তিনি স্নাতক এবং স্নাতকোত্তর উত্তীর্ণ হয়ে যান। পরবর্তীকালে পেশা হিসাবে ও গবেষণা জীবনে এক অসামান্য সাফল্য তাকে বিশ্বের বিজ্ঞান মহলে অন্যতম মহান স্থানে বসিয়েছিল। বিশ্বের অন্যতম প্রথিতযশা বিজ্ঞানী অ্যালবার্ট আইনস্টাইনের সঙ্গে তিনি কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছেন। তার আবিষ্কৃত বোসন কণা নিয়ে গবেষণা করে বহু বিজ্ঞানী নোবেল পেয়েছেন। তবে শুনলে অবাক লাগবে যে সত্যেন্দ্রনাথ বসুর কাছে নোবেল পুরস্কার অধরাই থেকে গিয়েছে। আজ আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে এই প্রথিতযশা বিশ্ববরেণ্য বিজ্ঞানীর প্রতি রইল শ্রদ্ধা এবং প্রণাম। আজ এ পর্যন্তই। নতুন এপিসোড নিয়ে হাজির হব খুব শীঘ্রই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।